আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, 92 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করলো আজকে। ইনডেক্স নিয়ে কথা বলবো, প্লাস এই মুহূর্তে আপনাদের কী ধরনের স্টক চয়েস করা উচিত এই বিষয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দেবো এবং কিছু সাবধানতা অবলম্বন করতে বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন, ফেড গ্রুপে এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। হাতে লেখা বই আছে, সংগ্রহ রাখতে পারেন নতুন বিনিয়োগকারীরা। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ইনডেক্স নিয়ে যদি প্রথমে আসি, ইনডেক্স নিয়ে আসবো, এই পিছনের এই গল্পটা একটু স্মরণ করে দিতে চাই। আগে কি হয়েছিল আপনাদের সাথে, এখন কি হচ্ছে, আশা করি আপনারা ভিডিওটা শুনবেন। তো আজকে 92 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস, 1137 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 216টা, ডিক্লাইন 122টা, আনচেঞ্জ 56টা। টপে Standard Bank, Bangladesh Submarine Cable, BSRM Limited, Malek Spinning, Lanka Bangla, এরা টপে আছে আজকে। সকাল থেকে একটা ঘটনা ঘটছে আজকে। সকালে টেক্সটাইলের প্রায় সব শেয়ারের দাম বেড়ে গেছে, কিন্তু যখন 12টা 12:30 বাজে তখন গিয়ে কিন্তু আসলে আর ছিল না, কিন্তু টেক্সটাইল মাঠে ছিল না। পরবর্তীতে ব্যাঙ্কগুলো উঠে আসছে আবার। আজকে এই সিনারিওটা দেখা গেল মার্কেটে, টপের যে শেয়ারগুলো ছিল। তো দিন শেষে ব্যাংকই ভালো করছে ওভারঅল, যেটা ইন্ডেক্স মোবারে ইসলামী ব্যাংক আছে দেখা যাচ্ছে, এবং ভলিউমেও অনেকগুলো, ভলিউমে তো কয়েকদিন থেকে ব্যাংক আছে। সে ধারাবাহিকতা আমি বলবো যে মার্কেট পজিটিভভাবে কিছুটা আগাচ্ছে, মানে রিয়েলভাবে আগাচ্ছে। যদিও ভলিউমের সাথে ইন্ডেক্সের সাথে শেয়ারের প্রাইজের আপের মিল নাই, কারণ আজকে টপে মাত্র 60টা company halted, Standard Bank, Bangladesh Submarine Cable, BSRM Limited, এই 4টা, মালেক স্পিনিং, এরাই। তবে বড়রা যে শেয়ার কালেকশন করতে চাচ্ছে, এটা একটা টেকনিক্যাল ভিউ আমার কাছে মনে হয়েছে। তারা সকালে টেক্সটাইলগুলো উপরে উঠায় কালেকশন করার চেষ্টা করছে, যতটুকু পারছে করছে। আবার ব্যাংকের শেয়ারও তারা কালেকশন করার চেষ্টা করছে দিনের মধ্যভাগে এসে। এই দুইটা কাজ তারা সফলভাবে করতে পারছে বলে আমার কাছে মনে হচ্ছে। এই ক্ষেত্রে আপনাদের কী করা উচিত সেটা আমি বলবো। যাই হোক, লুজারে যদি বলি, ACML, Lexar Fund, Janata Insurance আর হচ্ছে হামি ইন্ডাস্ট্রিজ। বেলোতে যদি বলি, Uttara Bank, BSC, City Bank, Square Pharma. Square Pharma এখন যে রেঞ্জে আছে, গত বছরও সে একই জায়গায় বারবার ছিল। আর একটা বিষয় বলতে হয় আপনাদেরকে, আমি যদি মনে করি যে আমি সর্বনিম্ন দামে শেয়ার কিনবো আর সর্বোচ্চ দামে শেয়ার বিক্রি করব, তাহলে আমি কখনোই শেয়ার কিনতেও পারবো না, শেয়ার বিক্রিও করতে পারবো না। এই বিষয়টা মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি শেয়ার কেনার পরে শেয়ারের দাম কমে যেতে পারে, এটা খুবই নর্মাল একটা বিষয়। আবার আপনি শেয়ার বিক্রি করার পর শেয়ারের দাম বেড়ে যেতে পারে, এটাও খুব নর্মাল বিষয়। আপনাকে যেটা ক্যালকুলেশন করতে হবে সেটা হচ্ছে আপনি এক বছরে মার্কেট থেকে কী চান সেই অনুযায়ী আপনি বাই সেল করেন। বাই সেল মানে ইনভেস্ট বলেন, বাই সেল বলেন, যা যা করার সব কিছু করেন। ব্রেনের মধ্যে এটুকু আমাদেরকে রাখতে হবে, আমাকে রাখতে হবে যে বছরে আমি কত পার্সেন্ট মার্কেট থেকে চাই, সেই অনুযায়ী আমার ফুলফিল হয়েছে কিনা। এরপর মার্কেট কোথায় গেল, এটা কি 20,000-এ গেলো না 2,000-এ আসলো, সেটা আমার দেখার বিষয় না। আরও একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে, সেটা আমি বলবো যে ভালো স্টককে কেন এখন চয়েস করতে হবে, পিছনের গল্প শুনলে তাহলে বুঝতে পারবেন। যাই হোক, বলে আমি যদি বলি Uttara bank, city bank, Janata bank, Standard bank, one bank, Mercantile bank, এরা ভলিউমে ছিল আজকে। ট্রেডে BSC, Malek spinning, Uttara bank, Lovel. Uttara bank আজকে বিশাল ভলিউম করছে। এটা উত্তরা ব্যাংক আমার কাছে, আমি যারা ফেড গ্রুপে ছিলেন তারা ভালোভাবে জানেন। উত্তরা ব্যাংকটা অন্যান্য ভালো ব্যাংকের মধ্যে যে স্টকগুলো আছে সবগুলোই কিন্তু মোটামুটি প্রাইস ভালো কিছু করে ফেলছে। আমি উত্তরা ব্যাংকেও ভালো জায়গায় দেখতে চাই আগামী দিনে। এই স্টকটা কিন্তু খুব বেশি তেমন কিছু করে নাই এখন পর্যন্তই, তার এখনও মূল যে বিষয়টা সেটা সে দেখায় নাই। কিন্তু অন্যান্য স্টকগুলো ব্যাংকের মধ্যে অন্যান্য যে ব্যাংকগুলো সবগুলোই কিন্তু প্রাইস মোটামুটি একটা জায়গায় গেছে, শুধু এই ব্যাংকটা ছাড়া। আমি আজকে সকাল থেকে ব্যাংকের যখন টোটাল সবগুলো ব্যাংক নিয়ে আমি দেখতেছিলাম তখন আমার কাছে এটা মনে হয়েছে। ট্রেডে যদি বলি বিএসসি মিল্লা, ট্রেডে তো বললামই, ইন্ডেক্স মোভার ইসলামী ব্যাংক 14.12, Bangladesh submarine cable 8.60, Beximco pharma 5.4548। Index negative করে রাখছে Bangladesh submarine cable, sorry BRAC bank index negative করে রাখছে BRAC bank 2.90, Prime bank 1.69, City bank 1.07, Titas gas 0.67। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। ভালো, অবশ্যই মার্কেট ভালো। এখান থেকে প্রফিট টেক করা কতটুকু এই মুহূর্তে করা যায় ততটুকুই টেক করা উচিত, যতটুকু সম্ভব প্রফিট টেক করা যায় তাই করা উচিত। এবার আমি আপনাদেরকে কিছু কথা বলি। ইন্ডেক্স ব্যাংকের শেয়ারগুলো আগামী দিনে আরও ভালো করার সম্ভাবনা আছে, এটুকু আমি বলে রাখি। এবং <clears throat> এর বাইরে আমি কী ধরনের স্টকে এখন প্রথমে যদি আমি বলি, পিছনের গল্পটা একটু স্মরণ করিয়ে দিতে চাই। দেখেন ইন্ডেক্স কিন্তু অলরেডি কোথায় চলে আসছে, 5536। এই জায়গাতে এখান থেকে এইটুকুতে যারা লস করছে ভালো স্টক ছাড়া, আমি সাধারণত যেসব স্টকের সাজেশন দিয়ে থাকি ওই স্টকগুলো বাদে বাকি যে স্টকগুলো আছে, মানে আমরা যাদেরকে দুর্বল স্টক মনে করি, তারা ইন্ডেক্স এখানে আসার পরেও 10% বাড়ে নাই।
পোর্টফোলিও চেক করলে আপনি দেখবেন জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস 10%ও বাড়ে না ইন্ডেক্স, কিন্তু ভালো স্টকগুলোর প্রাইস কিন্তু ভালো করছে। এটা শুধু এখনকার প্রেক্ষাপটে না, এই 5000 6300 থেকে এই যে ডাউন ট্রেন্ড, এই ডাউন ট্রেন্ড, হ্যাঁ, এই ট্রেন্ডের মধ্যে কিছু স্টক সব ইন্ডেক্স নেগেটিভ ছিল, টোটাল ইন্ডেক্সটাই নেগেটিভ ছিল, কিন্তু কিছু স্টক সব সময় প্রফিট দিয়ে গেছে, যেগুলা সবসময় বলার চেষ্টা করি, ওই স্টকগুলো ওদের গ্রাফস দেখলে আপনারা বুঝে যাবেন। সুতরাং পিছনের গল্পটাকে মনে রাখবেন আগামী দিনে। এখন আপনি যেখানেই এখন এন্ট্রি নেন না কেন সেখানে আপনি এখন প্রফিট করার সম্ভাবনা থাকবে। এখন আপনার কাছে মনে হবে টেকনিক্যাল অ্যানালাইসিস মনে হয় কাজ করে, সব কিছু ঠিক আছে, এবং আপনি এখন খুবই উৎফুল্ল থাকবেন। আমাদের এখানকার বিনিয়োগকারীরা খুব অল্পতেই যখন ইন্ডেক্স পড়ে, মার্কেট খারাপ হয়, তখন এত বেশি হতাশ হয়ে যায় কল্পনার বাইরে। আবার যখন ইন্ডেক্স একটু এই যে এতটুকু বাড়ছে, এটুকু ইন্ডেক্স বাড়ছে, এইগুলো ভুলে গেছে বিনিয়োগকারীরা, এটা ভুলে গেছে। এই পিছনের এই গল্পটা, এই কিছুই হয় না পোর্টফোলিওতে, সামান্য কিছু হয়তো বাড়ছে, এর বাইরে কিছু না, কারণ পোর্টফোলিও আমার কাছে যথেষ্ট পরিমাণে আছে, তো আমি দেখি তো এখানে কি কি স্টক আছে, এবং আপনারা আপনাদের পোর্টফোলিও যদি একটু অ্যানালাইসিস করেন তাহলে উত্তর পেয়ে যাবেন। তো পিছনের এই বিষয়গুলো মনে রেখে মানে স্রোতের সাথে গা ভাসিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আপনাদেরকে ভালো স্টকের প্রাইস কখনো একদিনে 10% বাড়ে না, তারা 1% 2% করে করে বাড়ে। আর যারা জাঙ্ক স্টক তারা চোখের সামনে ঘোরাঘুরি করবে আপনাকে ধরার জন্য, বড়শি দিয়ে মাছ ধরে না, ওইভাবে ধরার জন্য আপনাকে ধরার পরে এরপরে যা হবার তা হয়েছে অতীতে, ভবিষ্যতেও তাই হবে। তো সুতরাং পিছনের গল্পটাকে মনে রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ডিএসসি 30 এই স্টকগুলোর দিকে একটু নজর রাখবেন। মার্কেট মেকার এখন যেটা চাচ্ছে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে তারা ইন্ডেক্সকেই বড় করে দেখতেছে, ইন্ডেক্সে বাড়াচ্ছে। তো ইন্ডেক্স বাড়াতে ডিএসসি 30-র দরকার। ডিএসসি 30-তে যে স্টকগুলো আছে ওই স্টকগুলো একটু দেখেন, ওইখান থেকে আপনার কাছে যেটা মনে হবে এই মুহূর্তে আপনি এন্ট্রি নেওয়ার উপযুক্ত, আপনি সেটাকে পজিটিভভাবে চিন্তা করতে পারেন। ডিএসসি 30-র মধ্যে আপনারা থাকার চেষ্টা করেন। আমি ব্যক্তিগতভাবে একেবারে পার্সোনাল বিষয় বলি, জিপি নিয়ে আজকে কেউ খুব বেশি ভাবে না, কিন্তু আমি ভাবছি জিপি নিয়ে। যাই হোক, এরপর আমি যদি বলি ওই যে টেকনিক্যাল ভিউটা বললাম যে এখন মনে হবে টেকনিক্যাল অ্যানালাইসিস খুব বেশি কাজ করে। এখন দেখবেন পুরা ফেসবুক, ইউটিউব সব সয়লাভ হয়ে যাবে যে এটা এইভাবে কিনেন এবং এটা ওইভাবে করলে ওইভাবে বাড়বে, এবং বাড়বে, সত্য কথা বাড়বে। যেখানে যেটা এন্ট্রি নেবে সেটাই এখন পজিটিভভাবে দেখা যাবে। কিন্তু যখন <clears throat> index যখন এই যে বাড়ছে 4600 থেকে 4600 থেকে 4600 থেকে 5500, কত পয়েন্ট বাড়লো ইন্ডেক্স? প্রায় 900 পয়েন্টের মতো ইন্ডেক্স বাড়ছে, তাই না?
এটুকু মাথায় রাখবেন এখন শেয়ার এন্ট্রি নেওয়ার সময়, এই 900 পয়েন্ট যদি ইন্ডেক্স কমে যায় আপনি মার্কেট থেকে বেরোতে পারবেন কি না, না সর্বস্ব হারাবেন, এটা ক্যালকুলেশন করে শেয়ার এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। এখন এন্ট্রি নিতে, এখন আপনি যেখানে নেবেন সেখানে পজিটিভ কিছু হবে, কিন্তু মাথার মধ্যে এটুকু রাখা উচিত, এটুকু রাখবেন যে এই যে 900 পয়েন্ট ইন্ডেক্স বাড়লো, আবার যদি 900 পয়েন্ট কমে আমি বেরোতে পারবো কিনা যেটাতে আমি এখন এন্ট্রি নিছি। আবেগে কোনো জায়গায় এটাকে কি বলে জাঙ্কের দিকে যাওয়া যাবে না, কারণ যখন পড়া আরম্ভ হবে তখন কি হয় সেটা আপনারা কিছুদিন আগে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে আমার মূল কথা, মানে সবশেষ আমি ইনডেক্স আলোচনা আজকের এটুকু আপনাদেরকে বলবো যে একটা স্টকে আপনারা এন্ট্রি নেওয়ার সময়, এখন এন্ট্রি নেওয়ার সময় চিন্তা করবেন যদি ইন্ডেক্স নেগেটিভ হয় আমি টিকে থাকতে পারবো কিনা। যদি টিকে থাকতে পারেন তাহলে ওইভাবে ওই ক্যালকুলেশনটা করে আপনারা এন্ট্রি নেবেন। এখন কিন্তু এখনও মার্কেট রিয়েল যে বিষয়টা সেটা এখন হ্যাঁ পজিটিভ, শেয়ারের দাম এখন আর আগের মতো কমতেছে না, কিছুটা হলেও বাড়তেছে, ঠিক আছে সবই, কিন্তু 1137 কোটি টাকা লেনদেন, 92 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, মাত্র 60টা স্টক হল্টেড। আপনারাই বিচার করুন পরিস্থিতিটা কি, মার্কেট মেকাররা কী চাচ্ছে, মার্কেট নিয়ে যারা আছেন তারা কী চাচ্ছেন, আপনাদের কী করা উচিত। আমরা খুবই এখন ক্ষুদ্র বিনিয়োগকারী খুবই উৎফুল্ল হয়ে ওই ধরনের স্টকের দিকে আমরা যাব না, যেখানে গেলে আমরা আসলে দিন শেষে ক্ষতিগ্রস্ত হব। আমি আবারও বলতেছি আপনাদেরকে, ইন্ডেক্স যখন কারেকশন আসবে ওই সময় যেন আপনি টিকে থাকেন সেভাবে আপনি এখন এন্ট্রি নিতে পারেন। আর টাকা থাকলেই, যেমন আজকে গত বৃহস্পতিবারও মার্কেট পজিটিভ ছিল, আজকেও পজিটিভ। এখন আমাদের এখন যেটা মনে হচ্ছে যে মনে হয় মার্কেট এইভাবেই বাড়তে থাকবে, ভুলে গেছে সব, মানে পিছনে যে পড়ছে ওটা ভুলে গিয়ে এখন মনে হচ্ছে যে ইন্ডেক্স মনে হয় এইভাবে 20,000 30,000-এ চলে যাবে। টাকা থাকলেই যে এন্ট্রি নিতে হবে ব্যাপারটা না, একটু হলেও ওয়েট করা উচিত। ইন্ডেক্স কারেকশান হবেই হবে হবে, এটা কখনো এরকম বাড়ে না যে একটা না উপরের দিকে যাবে, এটা কোনোদিন হয়েছে? এটা কোনোদিন হয় না। কিছুটা হলেও কারেকশান দেবে, দেওয়ার পর আবার উপরে যাবে। আপট্রেন্ড মার্কেট এভাবেই যায়, এভাবে উঠে উপরের দিকে, কখনো এইভাবে উঠে না। এখন যেভাবে যাচ্ছে এভাবে যাবে না, এটা অবশ্যই এইভাবে এভাবে করে করে যাবে। এই গ্যাপগুলোকে আপনাদেরকে ধরতে হবে। আপট্রেন্ড মার্কেটে আমি ট্রেড না করে এই ধরনের মার্কেটে ভালো স্টক যদি আপনি কিনে একটা লং টাইম আপনি যদি 1 ইয়ার্স 2 ইয়ার্সের চিন্তা করেন, আমি কমপক্ষে বলি 1 বছরের চিন্তা করুন, আপনি ট্রেড করে একজন বিনিয়োগকারী সময় নষ্ট করে মাথা নষ্ট করে যতটুকু প্রফিট করবে, একজনে শুধু ভালো একটা স্টক কিনে একটু গবেষণা করে একটু কিনে যদি বসে থাকে তার থেকে বেশি সে প্রফিট করবে। আশা করি আপনার পুরোটা সময় ছিলেন। ইনডেক্স আলোচনা এটুকুই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে পারেন। আমি আবারও আপনাদেরকে বলে রাখি, সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে তারপর বিনিয়োগ করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।